ক্যান্সারে আক্রান্ত হওয়ার পর থেকেই ইকবালের আচরণ কেমন বদলে যেতে শুরু করেছে। আগে অফিসে গেলে 3-4 বার ফোন দিত প্রতিদিন, এখন সেটা কমতে কমতে একবারে এসে দাঁড়িয়েছে। তাও নিজে থেকে দেয় না, আমি কলের পর কল দিলে ফোন ব্যাক করে। এই আমার খারাপ লাগে। প্রিয় মুখগুলো হঠাৎ বদলে যেতে শুরু করলে ভয়ানক খারাপ লাগার সৃষ্টি হয় মনের ভেতরে। আমারও হয়েছে। এই নিয়ে প্রায় সময় আমি হতাশায় ভুগি। নিজেকে মাঝে মাঝে শেষ করেও দিতে ইচ্ছে করে। আমি তো কখনো ক্যান্সার নামক এই ব্যাধি চাইনি, আমার তো দোষ নেই কোনো। তাহলে কেন ইকবালের ভালোবাসা থেকে দিন দিন শুধু বঞ্চিতই হব? ভদ্রমহিলা থামলেন। আনুমানিক বলার কারণ প্রেসক্রিপশনের উপর এইজের ঘরটা খালি পড়ে আছে। মোটা চশমা ভেদ করে তার দিকে তাকিয়ে থাকা নীলিমা তাই বয়সটা আন্দাজ করেই নিল। নীলিমা পেশায় একজন সাইকিয়াট্রিস্ট। এই পেশায় তার আগমন খুব বেশি দিনের না, কিন্তু ইতোমধ্যে এরকম বহু কেস হ্যান্ডেল করতে হয়েছে। বর্তমানে প্রায় 60% বিবাহিত মহিলারই একটি কমন অভিযোগ, তাদের স্বামীদের বদলে যাওয়া। বিয়ের প্রথম প্রথম যে পরিমাণ ভালোবাসা, টান কিংবা সোহাগ তারা উপস্থাপন করে তা সময়ের ব্যবধানে হারিয়ে যায়। কিন্তু কেন যায়? বেশিরভাগ নারীরা এটা চায় না। তারা চায় সবসময় তাদের স্বামী একই থাকুক, একইভাবে ভালোবাসুক। দিন দিন যেন তাদের এই চাওয়াটা প্রবল থেকে প্রবল হতে থাকে এবং অনেকেই এই নিয়ে হতাশায় ভুগে, পারিবারিক অশান্তির সৃষ্টি হয়। নীলিমার সামনে বসে থাকা এই মহিলাটিও তাদেরই কাতারে। মহিলাটির নাম শিউলি। শিউলির চোখের নিচে ঈষৎ কালি, দেবে যাওয়া গাল এবং শুষ্ক ঠোঁট জানান দেয় অনেকদিন যাবৎ আয়নায় নিজেকে দেখে না সে। রাতের পর রাত নির্ঘুম কাটায় নিশ্চয়ই। হতে পারে তার শরীরে বাসা বাঁধা রোগটির কারণেই এমন অবস্থা। আবার হতে পারে মানসিকভাবে পুরোপুরি বিধ্বস্ত সে, হয়তো মন খুলে কথা বলার মতো কেউ নেই, তাই খুঁজে খুঁজে নীলিমার কাছে চলে এসেছে একটু হালকা হওয়ার জন্য। টেবিলের উপরে থাকা বেল টিপতেই একটি কমবয়সী তরুণ মেয়ে কেবিনের ডোর ঠেলে মাথা উকি দিল। নীলিমাকে প্রশ্ন করল, ইয়েস ম্যাম। নীলিমা আদেশ করে, 2 কাপ কফি পাঠিয়ে দাও। আর কতজন রোগীর সিরিয়াল আছে বাইরে? আপাতত আর কেউ নেই ম্যাম, বিকেলের দিকে 3 জন আসার কথা। ওকে, আমারটাই সুগার কম দিও, তোমাকে বারবার বলার পরও সুগার বেশি হয়। তরুণী নিচু গলায় দুঃখিত বলে ডোর আটকে চলে গেল। চোখ থেকে চশমা খুলে নিল নীলিমা। এই ডাবল ব্যাটারি সবসময় পরে থাকতে খুবই খারাপ লাগে তার, কিন্তু কি আর করার, এক হাত দূরের জিনিসও স্পষ্ট দেখতে পায় না চশমা ছাড়া। শিউলি তার কথাগুলো শেষ করে চুপচাপ বসে আছে। জানলা দিয়ে বাইরের দিকে এক দৃষ্টে চেয়ে আছে, যেন ওদিক ছাড়া দেখার মতো উৎসুক জিনিস এই পৃথিবীতে আর কিছু নেই। নীলিমা গলা খাকারি দিলে শিউলি তাকালেন, উদাসীন চাউনি। নীলিমার একটু খারাপই লাগলো। কতদিন আগে আপনার রোগ ডিটেক্ট করতে পেরেছেন? 4 মাস। ডক্টর কি বলেছে? I mean সুস্থ হওয়ার পসিবিলিটি। শিউলি মলিন হেসে পড়ল, একদমই নেই। I will die any time.
শিউলির নাসিকা পথ বেয়ে একটি নিঃশ্বাস বেরিয়ে এলো। নীলিমার মনে হলো মহিলাটির চোখ জোড়া ছলছল করছে। ওনার কি কান্না পাচ্ছে? তবে প্রসঙ্গ পাল্টাতে নীলিমা ফের জিজ্ঞেস করে, আপনার হাজবেন্ড কি এই ব্যাপারেও জানে? শিউলি নিজেকে সামলে নিয়েছে, পাল্টা প্রশ্ন ছুড়ল, কোন ব্যাপারে? এই যে আপনার সুস্থ হওয়ার চান্স নেই। হুম, জানে। ডাক্তার আগে ওকেই বলেছে, বাসায় আসার পর আমি জানতে পেরেছি। ডাক্তার চাইছিল আমি যেন না জানতে পারি, এতে নাকি আমার মনোবল একদম ভেঙে যাবে। কিন্তু আমি কি করে বোঝাবো আমার আসল শক্তি যে তাকেই আমি হারিয়ে বসেছি। দেখুন মিসেস শিউলি, এমনও হতে পারে আপনার হাজবেন্ড নিজেও খুব কষ্ট পাচ্ছেন এসব নিয়ে। সে আপনাকে হারাতে চান না, কিন্তু আপনি একদিন চলে যাবেন এটা উনি মানতেই পারছেন না, তাই আপনাকে একটু এড়িয়ে চলছে। অনেক সময় এরকম হয় কিন্তু, আমরা যার অনুপস্থিতি মেনে নিতে পারি না তার বিদায় বেলা এলে একটু দূরে দূরে থাকি, এড়িয়ে চলি। আসলে নিজেদের ভেতরকার কষ্টগুলো এড়িয়ে চলি। কাঙ্ক্ষিত মানুষটির সামনে যতবার যাব ততবার ইমোশন উতলে উঠবে। উনি হয়তো আপনার সামনে কান্নাকাটি করতে চাচ্ছে না বা ভেঙে পড়াটা শো করতে চাচ্ছে না, তাই আপনাকে ইগনোর করছে সামান্য। নিজেকে নিজেই সময় দিচ্ছে সবটা একসেপ্ট করে নেওয়ার জন্য। হতে পারে না? শিউলি বললেন, কেন পারে না, অবশ্যই পারে। কিন্তু তাই বলে ঘন্টার পর ঘন্টা ওর ফোন ওয়েটিং থাকবে? মাঝরাতে ফোন নিয়ে বাথরুমে চলে যাবে? কখনো কখনো অফিস ট্রিপের কথা বলে 3-4 দিনের জন্য গায়েব হয়ে যাবে? নীলিমা নড়ে চড়ে বসল। ঘটনাটা কি পরকীয়ার দিকে এগোচ্ছে? নীলিমাকে হতভম্ব দেখে শিউলি সামান্য হাসলেন, বললেন, দেখুন ডক্টর, আমি আপনার কাছে কোনো চিকিৎসা নিতে আসিনি। আমার আব্বা আম্মা ভাই বোন বলতে কেউই আর নেই এই পৃথিবীতে। একমাত্র হাজবেন্ড ছাড়া আমি সম্পূর্ণ একা একজন মানুষ। এতদিন যাবৎ নিজের ভেতরে সব চেপে রাখলেও আর পারছিলাম না। ও যদি অন্য কোথাও মুখ করে তাহলে আম হ্যাপি। আমি চলে গেলে বাকি জীবনটা একা কাটিয়ে দেওয়ার প্রশ্নই আসে না। আরেকটি ব্যাপার হচ্ছে, আমাদের দীর্ঘ বিবাহিত জীবনে আমি ওকে একটিও সন্তান দিতে পারিনি। সো এখানেও আমার ব্যর্থতা। হয়তো সেটার শাস্তি হিসেবেই এই ক্যান্সার আমার শরীরে এসেছে, আর এভাবেই আমাকে বিদায় নিতে হচ্ছে। বুড়ো হলে ওকে কেমন লাগবে দেখতে, এটা বোধহয় আর কোনোদিন সম্ভব হবে না দেখা আমার পক্ষে। শিউলি কেঁদে ফেললেন আচানক। ডোর ঠেলে নীলিমার অ্যাসিস্ট্যান্ট ঢুকল। তাকে দেখে দ্রুত চোখ মুছে নিলেন তিনি। টেবিলের উপর কফির মগ রাখতেই নীলিমা ধমকে উঠল তাকে, ডোর নক করে ঢুকবে সবসময়, এটা কতবার বলেছি তোমাকে? অ্যাসিস্ট্যান্টের নাম হিয়া। সে মাথা নিচু করে ফেলে সরি ম্যাম বলে তড়িঘড়ি করে চলে গেল। নীলিমা দীর্ঘশ্বাস ফেলল।
আগের অ্যাসিস্ট্যান্ট কমলই বেশ ভালো ছিল, সব কাজ বুঝে শুনে করত। নীলিমাকে বেগ পোহাতে হতো না তেমন একটা। আর হিয়া কেমন যেন সবকিছু বুঝেও বুঝে না, উল্টাপাল্টা কাজ করায় ওস্তাদ। এছাড়াও সে যে পিঠ পিছনে নীলিমার বদনাম গেয়ে বেড়ায় সেটাও শুনতে পেয়েছে নীলিমা। একমাত্র রাহুলের জন্যই কমলকে বিদায় করতে হয়েছে, নইলে এরকম একটা মেয়েকে অ্যাসিস্ট্যান্ট হিসেবে রাখার প্রশ্নই আসতো না। রাহুল চায় না তার গার্লফ্রেন্ডের অ্যাসিস্ট্যান্ট হিসেবে কোনো ছেলে থাকুক। অবশ্য কিছুদিন বাদে তার বিয়েও হয়ে যাবে। দুই পরিবারের মধ্যে শুধুমাত্র পাকাপাকি কথা বলাটাই বাকি। এক কাপ কফি শিউলির দিকে এগিয়ে দিল নীলিমা। বলল, প্লিজ কাঁদবেন না, নিজেকে শক্ত করুন। আচ্ছা এসব বাদ দিন, চলুন আমরা অন্য বিষয় নিয়ে আলাপ করি। আপনার সবচাইতে পছন্দের কাজ কি? শিউলি আগের চাইতে স্বাভাবিক। এক চুমুক কফি খেয়ে বলল, ছবি আঁকা। আমার ছবি আঁকতে ভীষণ ভালো লাগে, কিন্তু ও এটা পছন্দ করে না, তাই আমি বাদ দিয়ে দিয়েছিলাম আরও আগেই। আপনি এখন থেকে প্রতিদিন ছবি আঁকবেন, নিজের যা যা পছন্দ তাই তাই করবেন। মোট কথা নিজেকে ব্যস্ত রাখবেন, আর আপনার হাজবেন্ডকে তার মতো থাকতে দিন। আমার কেন যেন মনে হচ্ছে আপনার মন খারাপ দেখেই একটু নেগেটিভ চিন্তাভাবনা কাজ করছে ভেতরে। আসলে এসব কিছুই না, আপনার হাজবেন্ড একান্তে নিজেকে নিয়ে সময় কাটাতে চাচ্ছেন, নিজেকে সামলানোর শক্তিটা জোগাড় করছেন। আপনি তাকে সময় দিন, সময় পারে না এমন কিছু নেই, সময়ের সাথে সাথে সবকিছু ঠিক হয়ে যাবে। শিউলি মৃদু হেসে বলল, আপনাকে ধন্যবাদ, আপনার কাছে এসে ভালো লাগলো। খুব সুন্দর কনসোলিং করতে পারেন আপনি। Thank you. আপনার যখন ইচ্ছা হবে এসে পড়বেন, তবে আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন। সবসময় আমি ফ্রি থাকি না। আপনার নাম্বারটা একটু দেওয়া যায়, if you don't mind? না না, অবশ্যই দেওয়া যাবে, এই নিন, বলে একটা কার্ড এগিয়ে দিল নীলিমা। শিউলি চোখ বুলালো, নীল নীলিমা লেখা নামটাই। শিউলি আগ্রহ ভরে জিজ্ঞেস করল, নীল নীলিমা, সুন্দর নাম তো? নীলিমা একটু হাসল, নীলা নাম, আমি ছোট করে নীল বানিয়ে ফেলেছি, এখন এটা দিয়ে নিজের পরিচয় করে তুলছি। ও আচ্ছা, না ভালোই। আপনার লাইফটা কত সুন্দর, প্রতিদিন নতুন নতুন মানুষের সাথে পরিচয় হয়, নিউ নিউ এক্সপেরিয়েন্স হয়। নীলিমা হাসল, কিছু বলল না। শিউলি পুনরায় প্রশ্ন করলেন, একটা ব্যক্তিগত প্রশ্ন করতে পারি? নিশ্চয়ই। আপনি ম্যারিড? না, তবে হবে খুব শীঘ্রই, বিয়ের কথাবার্তা চলছে। ও, পারিবারিকভাবেই হচ্ছে নাকি? অ্যাকচুয়ালি না, আমার হবু হাজব্যান্ডের নাম রাহুল। ওর সাথে 6 বছরের রিলেশন আমার। 1 বছর আগে দুই ফ্যামিলিকে জানালাম, কেউই আপত্তি করেনি। ও প্রতিষ্ঠিত, আমি প্রতিষ্ঠিত, তাহলে আর আপত্তি কেনই করবে? বলতে বলতে নীলিমাকে বেশ উদাসীন দেখালো। শিউলি বললেন, গ্রেট, হ্যাপি ম্যারিড লাইফ। অগ্রিম, পরে যদি জানাতে না পারি। আপনার দাওয়াত রইল, ভাইয়াকে নিয়ে চলে আসবেন। শিউলি একটু হাসল, কিছু বলল না। আজ উঠি তবে। নীলিমা 1 মিনিট বলে একটা কাগজে ঘচঘচ করে কিছু লিখে দিল। তারপর বলল, নিয়ম করে খাবেন, প্রতিদিন রাতে একটা।
বডি রিল্যাক্স থাকবে, ঘুম ভালো হবে, মানসিকভাবে প্রশান্তি পাবেন। এবং হ্যাঁ, যেটা বললাম, ছবি আঁকবেন কিন্তু। শিউলি রহস্য করে হেসে পড়লেন, আঁকবো। আমার জীবনের শেষ একটা ছবি আমি এঁকে যাব, যেটা সবার কাছে স্মরণীয় হয়ে থাকবে, অ্যাটলিস্ট আমার হাজব্যান্ডের কাছে। নীলিমা উৎসুক গলায় বলল, আপনাদের কাপল পিক আঁকবেন বুঝি? হুম, কাপল পিক, তবে আমাদের না। যাই হোক, আজ আসি, বলে গটগট পায়ে শিউলি ঘর ছাড়লেন। নীলিমা একটু হতচকিত হয়ে বসে রইল। মহিলাটিকে কেমন যেন লাগলো তার কাছে।